গ্রন্থ উন্মোচনের এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন গোয়াইনঘাট উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা জামিল আহমদ সাহেব দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. গ্রন্থ উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব ও আমার সামনে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোয়াইনঘাট উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আসলে কি বলবো, জুবায়ের ভাই যখন আমাদের সাথে চলাফেরা করেন, সেই লগ্ন থেকেই দেখে যাচ্ছি ওনার পিছনে কিছু লোক লেগে আছে। তখনই আমরা জুবায়ের ভাইকে বলি, "জুবায়ের ভাই, আপনার পিছনে কে বা কারা আছে সেদিকে তাকানোর সময় নেই, আপনি আপনার কাজকে বেগবান করার জন্য সামনের দিকে এগিয়ে যান।" সেই পাশাপাশি সব সময় ওনার কাছ থেকে সুপরামর্শ নিয়েই থাকি আমরা। তাই আমি দোয়া করি, জুবায়ের ভাই যেভাবে এখন দুটি গ্রন্থ লিখেছেন, ভবিষ্যতে আমাদের জন্য আরো সুন্দর সুন্দর গ্রন্থ উপহার দিতে পারেন, এই জন্য জুবায়ের ভাইয়ের জন্য দোয়া করি বিশেষভাবে। সেই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।